আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন রেসিপি নিয়ে আসলাম, গরুর মাংস রান্না করব। তো গরুর মাংস রান্না করার জন্য প্রথমে তেল দিয়ে নিলাম কড়ার মধ্যে। তেল দিয়ে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে একটু ব্রাউন কালার করে নিলাম, ভেজে নিলাম। নেওয়ার পরে এখন আমি গরম মশলাগুলো ছেড়ে দেব। তেজপাতা, এলাচ, দারচিনি, কালো এলাচ, সাদা এলাচ, লবঙ্গ, গোলমরিচ, এগুলো দিয়ে এখন একটু হালকা করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আমি অন্যান্য মশলাগুলো দিয়ে দেব। এখানে আমি আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, জিরা বাটা দেড় চামচ, আদা বাটা দেড় চামচ, রসুন বাটা দেড় চামচ দিয়ে দেব। তো দিয়ে দিলাম জিরা বাটা দেড় চামচের মতো, রসুন বাটা, আদা বাটা, একটু হালকা একটু নাড়াচাড়া করে নিয়ে এখন আমি গুঁড়া মশলাগুলো দিব। এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া। মরিচের গুঁড়াটা একটু বেশি আছে, আমরা একটু ঝাল পছন্দ করি, একটু ঝাল ঝাল মাংস হলেই ভালো লাগে। মরিচের গুঁড়া তিন চামচের মতো আছে, আর ধনে গুঁড়া দেড় চামচ, হলুদের গুঁড়া এক চামচ। মশলাটা আমি এখন ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে একটু কষিয়ে নেব, একটু ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না তেল ওঠে। তো এই পর্যায়ে আমি এখন লবণ দেওয়া হয়েছিল না, ভুলে গিয়েছিলাম, লবণটা দিয়ে দিলাম। লবণ দিয়ে একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এখন গরু মাংসটা দিয়ে দিলাম। এখানে মাংস আছে প্রায় এক কেজি মতো। এখানে দুইটা বড় বড় হাড্ডি আছে। হাড্ডিগুলো আমার হাজবেন্ড ইচ্ছা করে নিয়ে এসেছে। তোমার মাংসটা ভালো করে কষিয়ে নিব। কাঁচামরিচটা দিয়ে দিলাম, তার সাথে কাঁচা পেঁয়াজ আর খানিকটা দিব, একটু বেশি করে দিয়েছি। তো মাংসটা প্রায় কষানো হয়ে গেছে। এখন এই পর্যায়ে আলুটা দিয়ে দিব। আলু দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব।
আমার ছেলে আবার আলু পছন্দ করে, এই জন্য আলুটা দিয়ে দিলাম। মাংস মানেই তার আলু লাগবে, এই জন্য বেশিরভাগ সময় আলু দিয়েই মাংস রান্না করি। মাংসটা কষানো হয়ে গেছে, এখন আমি গরম পানি অ্যাড করে দিলাম, দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। তো আমার ভিডিওটা যারা দেখছেন, যারা নতুন আছেন তাদেরকে বলবো লাইক কমেন্ট শেয়ার করেন, আর আমার পেজে একটা ফলো দিয়ে দেন। আর এটা ভুলবেন না, কমেন্ট করার সময় আপনার নামটা অবশ্যই মেনশন করে দেবেন, আমি দেখবেন আমি ফলো দিয়ে আসবো আপনাকে। আপনারা আমার পাশে থাকবেন, আমি আপনার পাশে থাকবো। তো আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। রান্নার শেষ পর্যায়ে আমি
ভাজা জিরা গুঁড়াটা দিয়ে দেব।
জিরা গুঁড়া দিলে মাংস তরকারির ফ্লেভারটা খুব সুন্দর আসে। আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর পেজে একটা ফলো দিবেন। আর বললাম আপনারা যারা নতুন আছেন তারা অবশ্যই নামটা মেনশন করে যাবেন কমেন্ট বক্সে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।